আসসালামু আলাইকুম গাইস, তো কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। তো গাইস, টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝে গেছো আজকে আমরা কি করতেছি। আজকে আমরা 1 vs1 খেলতেছি RANDOM প্লেয়ারের সাথে। তো অনেকদিন পর ভিডিও নিয়ে আসলাম, বুঝোই তো অনেক ব্যস্ত থাকি, ঠিক আছে, গেম খেলতে পারি না। তো আমরা কিন্তু কাস্টমটা বানায় ফেলছি। তো অনেকক্ষণ পর একটা প্লেয়ার আইছে, তো দেখো গাইস, অ্যান্ড 75 লেভেলের প্লেয়ার, ঠিক আছে, আজকে কোপ হবে, ভালো প্লেয়ার খুঁজে পাইছি। তো গাইস আমরা এই প্লেয়ারটার কাস্টমে হেডশট দেখে নেই, ঠিক আছে, 57% হেডশট রেট আছে, তো মোটামুটি ভালো খেলবো আশা করি। তো গাইস দেখি আজকে খেলা হবে ওপি লেভেলে। তো আমি বনফায়ারটা নিয়ে নিতেছি, ঠিক আছে। তো let's go guys, আমরা কাস্টম স্টার দিয়ে দিই। তো চলো চলো ভাই, পিড়াইতে হইব ভরপুর লেভেলে, যেহেতু আমরা ওয়ার্ল্ডে প্লেয়ারের সাথে খেলতেছি, ঠিক আছে। তো চলো চলো গাইস, অ্যান্ড আমরা কিন্তু শর্ট গান উডপেকার ডিজার্ট নিয়ে নিছি, আমার ফেভারিট গান, ঠিক আছে। তোমরা জানো আমি কীরকম খেলি শর্ট গান ডিজার্ট উডপেকার দিয়া। তো let's go guys, আমরা কিন্তু ফার্স্ট রাউন্ড শুরু হয়েছে। তো let's go দেখি। ও ভাই ওপি ভাই, তো ভাই প্রায় হ্যাকার লেভেলের একটা শট দিয়ে দিল। তো চলো গাইস, প্যারা নাই, ঠিক আছে, আমরা কিন্তু কম না, আমরা কিন্তু হ্যাকার শট দিতে পারি। তো চলো চলো। অ্যান্ড গাইস আমরা কিন্তু দ্বিতীয় রাউন্ড আইসা পড়ছি। অ্যান্ড এই রাউন্ডে কিন্তু আমরা ডিজার্ট উডপেকার শর্ট গান নিয়ে নিছি, আমাদের ফেভারিট গান। তো চলো গাইস, অ্যান্ড আমরা চেষ্টা করবো সব ওয়ান টেপ খেলার, ঠিক আছে। দেখো দেখো গাইস, বটলা কেমনে দাঁড়ায় আছে, দিছি একটা ওয়ান ট্যাপ, ঠিক আছে, একদম আঙ্গুল লাগে পাইতারা না। ফার্স্ট রাউন্ডে দেখছো আমার লাগে কি কাহিনীটা হইলো, বাইরে এলাম আমরা লাগাই দিল ডিজার দিয়ে একটা। তো গাইস দেখো ওরে কি একটা জামশট দিমু, ঠিক আছে, আশায় আছি। তো গাইস দেখো ও কিন্তু বনফায়ার মারছে, ঠিক আছে, দেখো এনে এর দেখো শেষ, ঠিক আছে, আঙ্গুল লাগে পাইতারা চলবো না, ঠিক আছে, চান্দি মান্দি একদম লাল করে দিমু। তো গাইস আমরা কিন্তু এদিকে একদম সেই লেভেলের প্রতিশোধ নিয়ে নিলাম, ঠিক আছে। তো গাইস তোমরা কিন্তু অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবা, ঠিক আছে, অ্যান্ড দেখতে পারবা যে লাস্টে কে জিতে, ঠিক আছে, আমি জিতি না ওই ওয়ার্ল্ডের প্লেয়ারটা জিতে, ঠিক আছে। ওয়ার্ল্ডের প্লেয়ারটা কিন্তু লেভেল ভালোই আছে, 75-এর কাছাকাছি, 75, ঠিক আছে। তো দেখি গাইস ওর এদিকে কি হয়, ঠিক আছে, ওই কিন্তু ভালোই লাফালাফি করতেছে গুলোর ভিতরে, ঠিক আছে। চলো গাইস এই রাউন্ডে ওর একটা জাম্প শট দেওয়ার চেষ্টা করবো। তো দেখি let's go guys, ঠিক আছে গাইস। তো দেখো দেখি পিক দেয় না ভাই, শালার পুত দিব্যি চালাকের চালাক, তো আঙ্গুল লাগে চালাকি চলবো না। তো দেখো ভাই আমি কিন্তু ভিডিও মাঝখানে কাট কাট করে দিতেছি, নাহলে অনেক বড় হয়ে যাবো, ঠিক আছে। তো গাইস দেখো যদি আমার শর্টগুলো ভালো লাগে গাইস, তো অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবা। দেখো কি লাল দিলাম, ঠিক আছে। তো আমাদের চ্যানেলে এরকম লাল শর্ট পাইতে গেলে তো ভাই সাবস্ক্রাইব করাই লাগবে, ঠিক আছে, কমেন্ট তো করবাই। তো গাইস আমরা কিন্তু দেখতে দেখে 2 রাউন্ড জিতা গেছি গা, অ্যান্ড দেখতে পারছো, ঠিক আছে, 3 রাউন্ড আইছি। তো দেখি এই রাউন্ডটা কে জিতে। তো বলা কিন্তু ভালোই খেলে মোটামুটি, ঠিক আছে, কভারে থেকে থেকে খেলে, পিক দিতে চায় না। তো আমি কিন্তু সবসময় রাজ দিই, দেখো আমি রাজ দিয়ে দিছি। তো দেখি কি হয়। অ্যান্ড এদিকে একটা শর্ট গানের একদম শর্ট লাল লাগাই দিছি। তো দেখি ভাই, ও ওরে মোটামুটি ড্যামেজ দিলে প্যাকে জায়গা দেখো মানে কি চালাকের চালাক। তো দেখি ভাই সমস্যা নাই, আমি কিন্তু বনফায়ার মেরে এসপি নিয়ে নিছি, বডি একটা খাইছে, আমার রিকুইল মারতেছে, ঠিক আছে গাইস, সমস্যা নাই গাইস, পরে লাল দিমুই। তো চলো গাইস খেলা হবে তাড়াতাড়ি ভাই, মেডি মেডি মাইরা আমরা, ঠিক আছে, এদিকে রেডি মেডি হয়ে যাই, ঠিক আছে। ও বাইরে হলে একটা শট দিয়ে দিমু, কোনো কথা নাই গাইস। চলো দেখি আমরা কি হয় এদিকে। তো ভাই বাইরে না ভাই, এত চালাকে চালাক ভাই, দেখো শটটা লাগলো না ভাই, রিকুইল মারে দেখো, এমন টাইমে রিকুইল মারে ভাই। এ দেখো জাম শট, ঠিক আছে গাইস। অ্যান্ড শটটা কীরকম অবশ্যই কমেন্টে জানাবে, আমার প্রত্যেকটা শট কীরকম লাগে তোমাদের কাছে, একদম ওপি লেভেলের পুরা রেড শট, অনলি রেড। তো গাইস আমরা কিন্তু মারতে মারতে অলরেডি আমরা 3 রাউন্ড জিতে গেছি, ঠিক আছে। এটা হইতেছে গিয়ে 4 রাউন্ড। তো গাইস তো দেখো গাইস, অ্যান্ড এই রাউন্ড আমরা ডিজার দিয়ে খেলার চেষ্টা করবো, ঠিক আছে। ডিজার দিয়ে ওয়ান টেপ মারার চেষ্টা করবো। তো বাইরো ভাই, বাইরো বাইরো বাইরে হলে খাইবো। ও ভাই একদম শেষ ভাই, একদম যেটা কইলাম গাইস সেটাই হইলো, কোনো মিস নাই, ঠিক আছে। তো গাইস তোমরা কিন্তু ভিডিওটা সম্পূর্ণ দেখবা, ঠিক আছে। এরকম হেডশট দেখতে চাইলে আমাদের চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে হবে। দেন তোমরা যারা যারা সাবস্ক্রাইব করো নাই তোমরা কিন্তু সবাই সাবস্ক্রাইব করে দিবা, ঠিক আছে। আর সবাই কিন্তু কমেন্ট করবা, ঠিক আছে। তোমরা 1% করতে চাইলে কমেন্ট করে দিবা। তো চলো চলো গাইস আমরা কিন্তু একে থেকে 4 রাউন্ড আমরা জিতা নিছি, ঠিক আছে। তো গাইস প্লেয়ারটা কিন্তু অনেক চেষ্টা করতেছে, ঠিক আছে, আমার মারতে পারতেছে না। তো দেখো আমি কি পিক দিতেছি তারপরও মারতে পারতেছে না, মানে ওরকম খেলতে পারতেছে না, ঠিক আছে। লেভেল কিন্তু ঠিকই আছে 75, মানে পুরো প্লেয়ারে দেখো কি পিক দিতেছি, অন্য সব প্লেয়ার হলে মাইরা দিতে ওখানে, ঠিক আছে। তো গাইস তো দেখি গাইস আমি কিন্তু সবসময় রাশ দিয়ে খেলতেছি। তো চলো চলো গাইস পরে কিন্তু এবার একদম সেই লেভেলে একটা শট দেওয়ার চেষ্টা করবো এই রাউন্ডে। তো কিন্তু ভালো পাই তারা করতেছে, গুলোর ভিত্তিতে বাড়িতেছে না, একদম চালাকি করে খেলতেছে, ঠিক আছে। দেখো ওর থেকে চালাকি শিখা লাগে, ঠিক আছে। তো সমস্যা নাই গাইস, আমার লাগে যে চালাকি করে ওরে আবার আমি সেই লেভেলে একটা শট দিয়ে দিই। তো প্যারা নাই, দেখো এখানে শট দেওয়ার চেষ্টা করতেছে, আমার রিকোয়েলের কারণে লাগতেছে না। ও মাই গড গাইস আমার এসপি দেখো কি করছে গাইস, একদম লো করে দিছে, একদম লো করে দিছে ভাই, ভাই পালা পালা ভাই, একদম অবস্থা খারাপ। তো গাইস দেখো আমি কিন্তু একদম সেই লেভেলের মুভমেন্ট দিয়ে আমি একদম দেখো এদিকে প্যাক করে ফেলাইছি। তো সমস্যা নাই গাইস, এদিকে আমি ঘুরে যাই দেখি একটা শট মারার চেষ্টা করবো অ্যান্ড let's go. তো গাইস এই শটটা কিরকম লাগছে জানাবে কিন্তু, একদম অস্থির লেভেলের হেডশট দেওয়ার চেষ্টা করতেছি অ্যান্ড আমি অস্থির লেভেলের খেলিও। তো গাইস আমি ভাবতে পারি না প্লেয়ারটা এরকম খেলবো, ঠিক আছে। তো দেখো গাইস দেখতে দেখতে আমরা 5টা রাউন্ড কিন্তু জিতে গেছি। তো আমি আশা করছিলাম যে প্লেয়ারটা অনেক ভালো খেলবো, 75 লেভেল যেহেতু, আবার 57% হেডশট আছে কাস্টমের। তো আমরা কিন্তু অনেকটাই ড্যামেজ দিয়ে দিছে। তো এখানে দেখো আমার কন্ট্রোলের সমস্যার কারণে আমি ওরকমভাবে আর কি দেখো এই দেখো এদিকে এরকমভাবে আর কি ই করতে পারতেছি না। তো তারপরেও মানে প্যাকের ভিতরে ঢুইকা মানে গুলোর ভিতরে ঢুইকা মাইরা দিল। তো প্যারা নাই ছিল অ্যান্ড মোটামুটি এই রাউন্ডটা খুব ভালোভাবে আমার মারতে পারছে।
তো let's go guys. And ও কিন্তু 2 রাউন্ড জিতছে অ্যান্ড আমি কিন্তু 5 রাউন্ড জিতছি, ঠিক আছে। অ্যান্ড তোমরা আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবা, দেখলেই বুঝতে পারবা, ঠিক আছে, আমি কি কাস্টমটা জিতি কিনা, ঠিক আছে, না হাইরা যাই। তো তোমরা অবশ্যই আগে থেকে গেস করো, গেস করে কমেন্টে জানাই দিও যে আমি কি জিতমু, আগে থেকেই বইলো, ঠিক আছে। তো গাইস দেখো, অ্যান্ড এই রাউন্ডে ভাই ও পিকই দেয় না, মানে ও জানে পিক দিলে মাইর খাইবো, আমি কিন্তু পিক দিলে একদম পিকের সাথে সাথে মাইরা দিই। তো গাইস দেখো এই রাউন্ডে ও পিকই দিতেছে না, দেখছো মানে কি চালাকি শুরু করছে আমার লগে। তো সমস্যা নাই গাইস, তো আমার লগে চালাকি করলে তো কোনো লাভ হইব না, তো আমি উল্টা চালাকি করে ওরে মাইরা দেবো। তো গাইস দেখো আমি এই জায়গায় কি মানে কি ট্রিক্সটা খাটাই, ঠিক আছে। এদিকে একটু ঘুরি, ঠিক আছে, এদিকে গুলু টুলু মারি, মানে ওর একটু নার্ভাস করাই, ঠিক আছে, একদম উল্টা পাল্টা গুলু মুলু মাইরা হালকা পাতলা মুভমেন্ট আর কি, বুঝি তো আর কি। তো দেখো তারপর ও বুঝে ফেলাইছে, মানে আমার ট্রিক্সটা বুঝে ফেলাইছে, তারপরে কাজ হইব না। দেখো ভাই দেখো ওর ভিতরে ঢুইকা অ্যান্ড শেষ। তো গাইস আমার ট্রিক্সটা কিরকম লাগছে, সেই লেভেলে কিন্তু একটা ট্রিক্স ছিল, ঠিক আছে। তো আমি বেশিরভাগ আমার মতো করে খেলি এরকমভাবে। তো গাইস তোমরা কি একটা জিনিস খেয়াল করছো, আমি প্রত্যেকটা রাউন্ডে কিন্তু ওয়ান ডে ওয়ান ডে খেলতেছি, ডিজার্ট উডপিকার শটগান দিয়ে খেলতেছি, ইউএমপি কিন্তু নিই নাই। তো এইবারে কিন্তু ডিজার্ট উডপিকার শটগান নিয়ে নিছি। তো চলো গাইস দেখি, ওরে ভাই তো মুখের সামনে এসে পড়ছে হঠাৎ করে, আমার এসপি কিন্তু একদম পুরা খাইয়া দিছে ভাই। তো প্লেয়ারটা মাঝে মধ্যে দেখি ভালোই লাফালাফি করে। তো আমি একটা বনফায়ার মাইরা, ঠিক আছে, তো এদিকে একটা মেডিকেট মারি, তো দেখি কি হয়, ঠিক আছে। তো তাহলে চলো মেডিকেটটা মাইরা আমরা শেষ করলাম, ঠিক আছে। তো আমরা কিন্তু এখন বের হয়ে গেছি। তো ভালোই লাফালাফি করতেছে অ্যান্ড আমার কন্ট্রোলের সমস্যা করতেছে। গাইস দেখি আমরা এই রাউন্ডটা ওরকমভাবে মারতে পারি কিনা। তো দেখতে পাচ্ছ কন্ট্রোলের সমস্যা করতেছে আমার ভালোই। তো ভাই আমার কিন্তু এসপি পুরা একদম ভালোই কানা করে দিছে অ্যান্ড ভালোই লাফালাফি করতেছে এই রাউন্ডটা, বুঝলাম না ভাই। অ্যান্ড আমরা এদিক থেকে বাইরে এসে শট মারার চেষ্টা করতেছিলাম কিন্তু লাগতেছে না, রিকোয়েল মারতেছে। দেখো এই শটটা লাগে নাই, আরেকটা শট মারলাম এটাও লাগে নাই, আমার মাইরা দিল। রিকোয়েল মাঝে মধ্যে এমন মারা মারে, দেখো ইমোট দিতেছে ভাই। তো রিকোয়েলের কারণে যেটা আমি লাগে এটা আমি তো শট লাগে পুরো হ্যাকার লেভেলের, আর যেটা আমি লাগে না একদম রিকোয়েলে একদম পুরো শেষ, ঠিক আছে। ও কিন্তু 3 রাউন্ড জিততে গেছে আর আমি কিন্তু 6 রাউন্ড। তো let's go guys, এটা কিন্তু লাস্ট রাউন্ড, দেখি আমরা এই রাউন্ডে কে বুইয়া নেয়। অ্যান্ড রিকোয়েল দেখো, এই যে দেখো রিকোয়েল, 2টা শটে রিকোয়েল, 3টা শট রিকোয়েল। তো গাইস যে কটা শট মারলাম সবগুলা কিন্তু রিকোয়েল দেখতে পারলা, ঠিক আছে। দেখো এটাও রিকোয়েল, এই যে একটা লাগছে হেডশট, মানে যেটা আমি লাগে ভাই একদম লাগে লাগে, আর যেটা আমি লাগে না একদম খালি রিকোয়েল। তো গাইস আমরা কিন্তু বুইয়া নিয়ে নিলাম অবশেষে। অ্যান্ড গাইস দেখো আমরা 7টা কিল করছি, 7টা কিলের মধ্যে 7টাই কিন্তু হেডশট। আর ওরে কিন্তু এখন আমরা ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইতেছি, তো দেখি আমাদের গ্রুপে আসে কিনা, তো ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করে কিনা। তো আমরা অনেকক্ষণ ওয়েট করার পর দেখো ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করছে। অ্যান্ড আমি মাইক খুইলা কথা বলার চেষ্টা করি, হ্যালো হ্যালো করি, কিন্তু ও কিন্তু কথা বলে না। দেখো হ্যালো হ্যালো, হ্যালো হ্যালো ভাই, হ্যালো। তো গাইস আমি কিন্তু অনেক চেষ্টা করছি, ঠিক আছে, ও আরও অনেকক্ষণ হ্যালো হ্যালো কইছিলাম, তো কথা বলে নাই। অ্যান্ড এর দেখার প্রোফাইলও কিন্তু মোটামুটি ভালো প্লেয়ার, কিন্তু আমার সাথে খেলতে মানে খেলা পারে না আর কি। তো তোমরাই তো দেখলা কীরকম খেললো, অ্যান্ড মাস্টারে উঠছে অনেকবার। অ্যান্ড যাই হোক গাইস, ঠিক আছে, অ্যান্ড ওর হেডশট রেটটাও দেখাই দিই 57%। তো তোমরা ফার্স্টেও দেখাইছিলাম তোমাদের আমি। তো যাই হোক গাইস, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক করবা, চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিবা, কমেন্ট করবো আমার শর্টের স্টাইলগুলো কীরকম, আমি যে শর্টগুলো হেডশটগুলো মারি। তো অবশ্যই like comment subscribe and next ভিডিওতে আবার দেখা হবে। Bye bye.